বন্ধুরা, যদি তুমি সার্চ না করে এই এঞ্জেল নাম্বারটি দেখতে পাও, এই ভিডিওটি তোমার সামনে আসে, তাহলে তুমি বুঝবে তোমার বন্ধ দরজাগুলো এবার খুলতে চলেছে। 4455, এই যে এঞ্জেল নাম্বারটি, এর যে কতটা শক্তি, যারা এটাকে উপলব্ধি করেছে, যারা জানে তারা জানে যে এটার কত বড় শক্তি। এই এঞ্জেল নাম্বারটি সহজে কিন্তু কারো সামনে আসে না। যদি কারো সামনে আসে তাহলে বুঝতে হবে তার ভাগ্যের বন্ধ দরজাগুলো এবার খুলতে চলেছে। চলো বন্ধুরা, ভিডিও শুরু করবো। তার আগে বলতে চাই, আমি মাঝখানে অনেকগুলো দিন তোমাদের সামনে আসতে পারিনি, 4 দিন, কারণ পার্সোনাল কিছু কজের জন্য আমার পক্ষে ভিডিও করা পসিবল হয়ে ওঠেনি, সেই কারণে। তো চলো আজকে থেকে আবার কন্টিনিউ ভিডিও দেওয়ার ইচ্ছে আছে, যদি না কোনো রকম সমস্যা আসে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের জন্যই। সরি বন্ধুরা, আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে, তাই জন্য ভিডিওটা একটু পজ করতে হলে তোমরা দেখতেও পেয়েছো নিশ্চয়ই, দরজার ওপাশ থেকে আমার মেয়ে এসেছে স্কুল থেকে। যাই হোক, যেটা বলতে চাইছিলাম, সেই কজের জন্য আমি ভিডিও দিতে পারিনি। এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যদি না কোনো এরকম কোনো সমস্যা আসে তাহলে কন্টিনিউ তোমরা ভিডিও পাবে। চলো ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিই। বন্ধুরা, আমি মাম্পি, আমার চ্যানেল Subconscious Mind যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আরও অন্যদের মাঝখানে এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবে, যাতে তাদেরও কিছুটা হলে উপকারে আসে। তাহলে চলো ভিডিওর মেন পার্টে যাই। 4455, এই যে এঞ্জেল নাম্বারটি, এটি ভীষণ শক্তিশালী একটি নাম্বার। তোমরা রাস্তাঘাটে যাচ্ছ, বাড়িতে আছো, কোথাও ধরো দেখছো কোনো ক্যালেন্ডার, হঠাৎ করে কোনো বই খুলছো, কোনো ডায়েরি খুলছো, বা কোনো টিভি চালালে, ফোন খুললে, তোমাদের সামনে যদি হঠাৎ করে বা তোমরা দেখতে দেখতে হঠাৎ করে যদি এই নাম্বারটা চলে আসে 4455 একসাথে, তাহলে বুঝবে তোমাদের জন্য খুব ভালো কিছু হতে চলেছে। আর এটা ইউনিভার্সের একটা সংকেত। তুমি কি স্বপ্ন দেখেছো, তোমার মনের কি ইচ্ছে, সেগুলো ইউনিভার্স এবার পূরণ করতে চলেছে। ইউনিভার্স কে? যে আমার ঈশ্বর, যাকে আমি বিশ্বাস করি, যে আমার ভগবান, বা যে যেই ধর্মে আছো যাকে বিশ্বাস করো সেই তো ইউনিভার্স। ইউনিভার্স মানে বিশ্ব, বিশ্বর থেকেও আরও বেশি কিছু যদি হয় সেটা হচ্ছে মহাবিশ্ব, মহাব্রহ্মাণ্ড। বিশ্ব, আমরা পৃথিবী, পৃথিবী তো একটা গণ্ডির মধ্যে না, ছোট্ট একটুখানি পৃথিবীটা আমাদের কাছে, যেহেতু আমরা পৃথিবীর মধ্যে বাস করি তাই আমাদের কাছে মনে হয় পৃথিবী অনন্ত। অ্যাকচুয়ালি পৃথিবী তো অনন্ত নয়, পৃথিবীর বাইরে যেটা আছে সেটা হচ্ছে মহাব্রহ্মাণ্ড, তার উপর আর কিছু নেই। সেই মহাব্রহ্মাণ্ড হচ্ছে ইউনিভার্স, আর সমস্ত কিছুরই সৃষ্টি হচ্ছে সেই ওপরে যে বসে আছেন তিনি, সেই উপরওয়ালা। তো ভগবানকে যারা বিশ্বাস করি আমরা জানি ঈশ্বর তার সন্তানদের কখনো খারাপ চান না, ঈশ্বর তার সন্তানদের কখনো হাত ছাড়েন না। সবসময় ঈশ্বর তার সন্তানদের সৎ পথ দেখায়, তাদের সঙ্গে থাকে, তাদের সাহস দেয় এবং তাদেরকে তৈরি করে, গড়ে পিঠে তৈরি করে। আমরা ভাবি যে এত কিছু চাইছি, এত কিছু বলছি, এত স্বপ্ন, অথচ কিছুই তো পূরণ হচ্ছে না, আমি এত চেষ্টা করছি, আমি ব্যর্থ হচ্ছি। তুমি ব্যর্থ হচ্ছ না। আমরা ভাবছি আসলে আমাদের সময়টা খুব লিমিটেড, তো একটা সময় যখন আমরা চিন্তাগুলো করতে পারি, যখন আমরা নিজের জন্য এই স্বপ্নগুলো দেখি, তখন অলরেডি হয়তো আমরা 15-20 বছর পার করে আসি শুরু থেকে। তারপর থেকে যখন এই স্বপ্নগুলোকে আমরা দেখা শুরু করি বা বাস্তবায়িত করার চেষ্টা করি, তারপরেও দেখবে অনেকগুলো বছর কেটে যায়। এবার তখন এসে আমাদের ওই 30, 35, 40, 45, 50ও হয়ে যায়, তখনও আমরা ভাবি ভগবান তো কোথায় নেই, তো ভগবান তো আমাদের জন্য নেই, যারা অসৎ উপায়ে ইনকাম করছে ভগবান তাদের জন্য আছে। আমরা ওইটাই দেখছি, তার ওই অসৎ উপায়ে ইনকামের ওই 10 বছর 15 বছর ওটাকেই দেখছি যে সে কীভাবে বড় হয়েছে, তার কি বাড়বাড়ন্ত। অথচ আমরা ভাবছি না এর পরের বাকি জীবনটা, যে সময়টা একটা ভাইটাল সময়, ভাইটাল মুহূর্ত, সেই সময়টা তাকে কিভাবে কাটাতে হবে। কারণ সৎ আর অসৎ এই দুটো কথা তাহলে তো আসতোই না যদি এতটাই সাবলীনভাবে সবটা চলতো, তাই না? তো ভগবানের দরবারে সৎ অসৎ এই দুটো সবসময় আলাদাভাবে এর বলতে পারো একটা ডেফিনেশন আছে, যেটা ভগবান সতের জন্য তার জন্য সবসময় থাকে, আর যে অসৎ তাকে হয়তো দেয়, কারণ সে তো ঈশ্বরে বিশ্বাস করে না, বিশ্বাস করলে পরে সে যদি ঈশ্বরে ভয় পায় তাহলে পরে সে তো অসৎ কাজ করতে পারে না। তো সেই ক্ষেত্রে ধরে যে অসৎ তাকে হয়তো ভগবান সব কিছু দেয়, তার সব আছে, কিন্তু ভেবে দেখবে তার কিন্তু সম্মান নেই। আর যে সম্মানের জন্য আমাদের মরিয়া হয়ে এত প্রাণপণ চেষ্টা, এত কিছু করা, যদি সম্মানের চিন্তা আমরা নাই করতাম তাহলে জীবনে কষ্ট করতাম কি? তাহলে তো অন্য মানুষের মতো অন্যের খাবার কেড়ে নিয়ে খেতে পারতাম, অন্যের পিঠে ছুরি মেরে বাঁচতে পারতাম, অন্যের টাকা আত্মসাৎ করতে পারতাম, মানে কষ্ট করে পড়াশোনা শেখার প্রয়োজন ছিল না, কষ্ট করে পরিশ্রম করে পারিশ্রমিক পাওয়ার প্রয়োজন ছিল না, চুরি ডাকাতি ছিনতাই কত কিছু আছে, সবটা করেই চলতো, কারণ সবটাই তো তখন এক হয়ে যেত, তাই না? কিন্তু সেটা তো হয় না। এই কারণেই যে অসৎ তাকে, তার হয়তো অনেক আছে, লাক্সারিয়াস লাইফ আছে, কিন্তু দেখো পিঠ পিছে তুমি বলছো, আমি বলছি, আরও পাঁচজন সবাই বলছে, পুরো সোসাইটি বলছে ও অসৎ, ওর সামনে কিছু বলতে পারছে না কারণ ওর টাকা আছে। হয়তো ওপর থেকে দেখলে আমাদের মনে হয় ব্যাপারটা খুব ঝাঁচকচকে, পয়সাই সব কিছু, পয়সার দ্বারা সব কেনা যায়, কিন্তু একবার ভেতরটা ভেবে দেখো তো তারও ভিতরে কতটা মানে একটা টেনশন নিয়ে তাকে প্রত্যেকটা মুহূর্ত কাটাতে হয় যে আমি অসৎ উপায়ে ইনকাম করছি, কখন জানি আমি এক্সপোজ হয়ে যাই, কখন জানি আমি এক্সপোজ হয়ে যাই, আমার এটা অসৎ উপায়। এবং তিনি যেটা ভোগ করলো করলো, তার যে উত্তরসূরিরা থাকে, তার যে পরবর্তী জেনারেশন, তাদের লাইফটা একবার ভেবো তো যে তাদের লাইফটা কতটা প্যাথেটিক হয়। আমার চোখে দেখা এরকম বহু আছে, বহু। কিন্তু সৎ পথে উপার্জন করা দুটো টাকা, তার মূল্য কত? তুমি নিজেকে কতটা সৎ মনে করছো, তুমি কতটা স্যাটিসফাইড হচ্ছ, তুমি কতটা শান্তি ফিল করছো, নিশ্চিন্তে ঘুমাতে পারছো। হতে পারে লাক্সারিয়াস লাইফ নেই, কিন্তু আমি শান্তি অনুভব করছি, আমি সম্মানিত অনুভব করছি, আমার দিকে তাকিয়ে কেউ একটা কথা বলতে পারছে না, আমার পিঠ পিছে কেউ একটা কথা বলতে পারছে না, এটা বুঝতে হবে না। ভাগ্য তো ডেফিনেটলি সবাই কিন্তু সেই সোনার চামচ মুখে নিয়ে জন্মায় না যে সবার অনেক কিছু থাকবে। তাহলে তো এই পৃথিবীতে নিম্নবিত্ত, তারপরে মধ্যবিত্ত, গরিব, উচ্চবিত্ত, হাই প্রোফাইল এগুলো থাকতোই না। এগুলো কেন আছে? এগুলোর প্রয়োজন আছে তাই আছে। আর আমরা সবসময় কি পেয়েছি, কি চাই, কি পাবো, কিভাবে ভালো থাকবো এটা ভাবি, কখনো ভাবি না আমরা যা পেয়েছি তাতে আমরা কতটা সুখী। সেই কারণে যে আমাদেরকে সুস্থ সবল করে বুদ্ধি দিয়ে চতুরতার সঙ্গে পৃথিবীতে পাঠিয়েছে, সেই যে ভগবান, সেই যে ওপরে আছে উপরওয়ালা, তাকে একবার ধন্যবাদ জানাই যে আমি তো সুস্থ স্বাভাবিক, আমার পেটে বিদ্যে আছে, মাথায় বুদ্ধি আছে, সচল আছি, আমি সবল আছি, আমার মাথার ওপরে একটা ছোট্ট ছাদ হলেও সেটা যদি টিনেরও হয় আছে, আমার পেটে দুবেলা খাবার আছে, আমরা সেটা ভাবি না। অথচ দেখবে কখনো এই সমস্ত কিছুর বাইরে বেরিয়ে না দেখবে যারা ফুটপাতে থাকে, কত মানুষ অসহায়, কত মানুষ একবেলা খাবারের জন্য কত কষ্ট করে, কত মানুষ খিদের জ্বালা না খেয়ে থাকতে হয়, খাবার পায় না। তাদের সঙ্গে যখন নিজেকে রিলেট করবে না, তখন দেখবে তুমি কতটা সুখী, ভগবান তোমাকে সব দিয়েছে, সব। তখন তোমার মনে হবে না যে ওই লাক্সারিয়াস লাইফটা যেটা ও পেয়েছে অসৎ উপায়ে, আমি কেন পাচ্ছি না, তখন সেটা তোমার মনে হবে না। যাই হোক, এগুলো হচ্ছে মনের কথা যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার তোমাদেরকে আমি বলবো যে টেকনিকটার কথা তোমাদেরকে আমি বলেছি, 4455 যে টেকনিকটা, সেই টেকনিকটা নিয়ে আমি তোমাদের সঙ্গে কথা বলবো। বন্ধুরা, এই নাম্বারটা যদি কোথাও তোমরা দেখে থাকো তাহলে বুঝবে যে তোমাদের বন্ধ দরজা খোলা, মানে এখন খোলার সময় চলে এসেছে। ইউনিভার্স তোমাদেরকে মেসেজ দিচ্ছে, তোমাদেরকে সংকেত দিচ্ছে যে তোমাদের জীবনের স্বপ্নগুলো পূরণ হবে। এবার এই 5544 যে টেকনিকটা আমি তোমাদেরকে বলছি, এই টেকনিকটা যখন এই নাম্বারটা তোমরা দেখলে, যেখানেই দেখো, মানে ফোনে দেখো বা বাইরে দেখো, ঘরে দেখো বা টিভিতে দেখো, যেখানেই দেখো না কেন, দেখার পরে এই টেকনিকটাকে সাকসেসফুল করার জন্য, এই টেকনিকটার যে কতটা ক্ষমতা, সেই ক্ষমতাটা তোমার জীবনে অ্যাপ্লাই করার জন্য তোমাকে কতগুলো ওয়ে আছে, সেই ওয়েগুলো ধরে কিছু কাজ করতে হবে, বেশি কিছু না। রাতে ঘুমানোর আগে মাত্র 3টে কাজ তোমাকে করতে হবে। এই ওয়ার্ড দুটো যদি তুমি দেখো, যেমন আজকে আমি ভিডিওটা করছি, এই ভিডিওটা হয়তো তুমি সার্চ করোনি, তোমার সামনে চলে এসেছে। কেন চলে এসেছে? কত ভিডিওসই তো আসছে, তুমি কি সব ভিডিওসে ক্লিক করছো? করছো না। এই ভিডিওসটাতে তুমি যদি ক্লিক করে থাকো তাহলে বুঝবে ইউনিভার্স, ভগবান তোমার জন্য কিছু সংকেত পাঠিয়েছে। তোমার অপূর্ণ স্বপ্ন যেটা তুমি ঈশ্বরের কাছে চেয়ে গেছো এতদিন ধরে, যেটা তুমি পাওনি, হয়তো ভগবান আজ তোমার সেই স্বপ্ন পূরণ করবে। কিন্তু তার তো কিছু রাস্তা থাকে, এমনি এমনি তো কিছু পাওয়া যায় না। তো সেই রাস্তাগুলোই এখন আমি তোমাদেরকে বলবো। তোমরা যদি এই নাম্বারসগুলো দেখে থাকো কোথাও, বা এমন যদি ঘটে তোমরা পরপর দেখছো, দুদিন, 3 দিন, 4 দিন, 7 দিন, বা এমনও হতে পারে আজকে দেখলে দুদিন পরে আবার দেখছো, 4 দিন পরে আবার দেখছো, তাহলে বুঝবে তোমাদের লাইফে ডেফিনেটলি খুব ভালো কিছু হতে যাচ্ছে।
তুমি এমন কিছু চেয়েছো ভগবানের কাছে, তোমার আর্তনাদ ভগবান পর্যন্ত, ইউনিভার্স পর্যন্ত পৌঁছে গেছে। সে তোমার সেই স্বপ্ন পূরণ করতে চাইছে। তোমার লাইফে এমন কিছু ঘটবে অকল্পনীয়, যেটা তুমি হয়তো স্বপ্ন দেখেছো, ভেবেছো এটা হলে ভালো হতো, আমি যদি এটা করতে পারতাম, কেন আমার এটা হচ্ছে না। যে অভিযোগ বা যে চাহিদাগুলো তোমার ছিল, তুমি হয়তো আশাও করোনি এভাবে তোমার জীবনে ফলে যাবে, বা এতটা যতটা তুমি চেয়েছো তার থেকেও এতগুণ বেশি তুমি পেতে পারো, এটা তুমি হয়তো আশাও করোনি। এঞ্জেল নাম্বার, যে নাম্বারটা আমি বললাম, এই এঞ্জেল নাম্বারটা ভীষণ শক্তিশালী একটি নাম্বার। হ্যাঁ বন্ধুরা, প্রচণ্ড শক্তিশালী একটি নাম্বার। তো এই নাম্বারটাকে তোমাদের লাইফে এটাকে পুরোপুরি অ্যাপ্লাই করার জন্য, পুরোপুরি এর যে গুণ, সেই গুণটাকে তোমাদের লাইফে পাওয়ার জন্য রাতে ঘুমানোর আগে তিনটে কাজ করবে। তুমি যদি এই নাম্বারটা দেখে থাকো বা আমার এই যে ভিডিওসটা দেখলে, এই থাম্বনেলের মধ্যে এই নাম্বার দুটো দেওয়া ছিল, তো এটা দেখার পরে আজকে রাতের থেকেই তুমি কাজটা শুরু করে দাও। তোমার যে স্বপ্ন, তুমি যে স্বপ্নগুলো, সেটা একটা হতে পারে বা একাধিক হতে পারে, তবে অবশ্যই আমি প্রত্যেক ভিডিওতে বলি, এই ভিডিওসের মধ্যেও বলবো, সৎ স্বপ্ন, প্র্যাকটিক্যাল স্বপ্ন হতে হবে, অবাস্তব কিছু নয় আর অসৎ কিছু নয়। কারো ক্ষতি বা কোনো এমন কোনো উদ্দেশ্য যেটা অসৎ উপায় হয় এরকম নয়। প্র্যাকটিক্যাল, আমি পরিশ্রমের দ্বারা করব, আমি এটা পেতে চাই, যেটার দ্বারা আমি শুধু আমি ভালো থাকবো কিসে, আমার ভালোবাসার মানুষগুলো ভালো থাকলে, তাই না? তো সেটার দ্বারা আমার পরিবার ভালো থাকবে, পরিজনেরা ভালো থাকবে, আরও পাঁচজনকে, সমাজের আরও পাঁচজন দুস্থ মানুষ, অসহায় মানুষের পাশে আমি দাঁড়াতে পারবো। এমন কিছু স্বপ্ন, কিংবা আমরা নিজেদের কেরিয়ার নিয়েই তো সব থেকে বেশি ভাবি। এবার কেরিয়ারে আজকে আমি চলে যাচ্ছে, মাস গেলে আজকে আমি কোনো রকমে 50,000 টাকা ইনকাম করছি বা 30,000 টাকা ইনকাম করছি, কিন্তু আমার স্বপ্ন আমি কোটিপতি হব। তো সেই স্বপ্নটা যদি তোমার পূরণ হয়ে যায়, ইউনিভার্স যদি তোমাকে সেই শক্তি, সেই ক্ষমতা যদি প্রদান করে, তাহলে কি তুমি চাইবে না সেই অর্থ দিয়ে তোমার পরিবার পরিজনদের তো ভালো রাখবেই, তারা ভালো থাকলে তুমি আমিও ভালো থাকবো, কারণ আমরা ফ্যামিলির জন্যই সব করি, আমরাও ভালো থাকবো, আমাদের লাইফস্টাইলও তখন চেঞ্জ হবে। এটা কোনো খারাপ কিছু নয়, আমি পরিশ্রম দিয়ে করছি, এটা আমি পেতেই পারি, এটা আমার হক। কিন্তু সেখান থেকে আমি কি চাইবো না যে অসহায় যে মানুষগুলোকে দেখতে পাচ্ছি, এত মানুষের জন্য কোনো মানুষের ইন্ডিভিজুয়ালি কিছু করা পসিবল নয়, দুটো মানুষের জন্যও যদি করি তাহলে তো অন্তত ভগবান আমাকে এত দিয়েছে, আমি নিজে কি দিয়েছি, আমি প্রকৃতিকে কি দিয়েছি, আমি এই পৃথিবীকে কি দিয়েছি, সেই হিসেবটা তো কোথাও গিয়ে থাকবে, তাই না? আর একটা কথা মনে রাখবে, ঈশ্বরের কাছে আমরা অনেক চাই, চাইতেই থাকি, চাইতেই থাকি, অনেক অভিযোগ, প্রচুর চাই, প্রচুর চাই, কিন্তু কখনো কি ভেবে দেখেছি ঈশ্বর প্রকৃতি, তাই না? প্রকৃতি প্রাকৃতিকভাবে যে জিনিসটা আসে সেটা পেতে কিন্তু সময় লাগে, চটজলদি কিন্তু প্রাকৃতিক কোনো জিনিস পাওয়া যায় না, কৃত্রিম কোনো জিনিস, আর্টিফিশিয়াল, সেই জিনিসটাকে আমরা পেতে পারি আমরা নিজেরা তৈরি করে, কিন্তু সেটা সাময়িক। প্রাকৃতিকভাবে যেটা আসে সেটা লাইফ টাইমের জন্য আসে। লাইফ টাইমের জন্য প্রকৃতি যখন আমাদেরকে কিছু দেবে, তার জন্য তো আমাদের পরীক্ষাও দিতে হবে। তাহলে এই যে আজকে যে সাফারটা আমরা করছি, যে স্ট্রাগল পিরিয়ডটা আমাদের যাচ্ছে, যে আমি চাইছি, আমি স্ট্রাগল করছি কিন্তু আমি পারছি না, আমি সফল হচ্ছি না, আমি ওই সেই জায়গাটা ছুঁতে পারছি না যেটা আমার মোটো, যেটাকে আমি ছুঁতে চাই সেটা পারছি না, তার জন্য প্রকৃতি তুমি মানে এটা ভেবো না যে ভগবান দিচ্ছে না, ভগবান তোমাকে ততটাই উপযুক্ত করে তুলছে যতটা উপযুক্ত হলে তুমি সেই জিনিসটাকে ধরে রাখতে পারবে, বা তার থেকে বেশিও যদি তোমার কাছে আসে সেটাকেও তুমি রক্ষা করতে পারবে। ততটা উপযুক্ত তুমি যতক্ষণে না হবে ততক্ষণে কিন্তু ইউনিভার্স তোমার কাছে সেই জিনিসটা এনে দেবে না। তাই প্রকৃতির থেকে কিছু পেতে গেলে তোমাকে সময় আর ধৈর্য দুটো দিতেই হবে। আর যখন প্রকৃতি একবার তোমাকে দিয়ে দেবে, তুমি যখন তার এই পরীক্ষায় সফল হয়ে যাবে, তখন দেখবে সেটা লাইফ টাইমের জন্য তোমার কাছে সিকিউর হয়ে আছে। এবং সেই সিকিউরিটিতে শুধু তুমি নও, তোমার টোটাল ফ্যামিলি সেই সিকিউরিটির মধ্যে সে একদম আবদ্ধ হয়ে আছে, তাদেরও কোথাও গিয়ে কষ্ট হবে না। এটা আমি প্র্যাকটিক্যালি নিজের লাইফ থেকে ফিল করেছি। যেহেতু আমরা ঈশ্বরে বিশ্বাস করি আর এই ধরনের জিনিসগুলো নিয়ে কোর্স করেছি, তাই খুব ভালো করে এই জিনিসগুলো বুঝি বলে আমি তোমাদেরকে বললাম। চলো তাহলে এবার আমি তোমাদেরকে বলবো এই টেকনিকটা করতে হলে, এটাকে নিজের লাইফে সম্পূর্ণভাবে পেতে হলে কি করতে হবে। প্রত্যেক দিন রাতে ঘুমানোর সময় যখনই তুমি এই নাম্বারসগুলো দেখে নেবে, এই যে দুটো নাম্বারস মানে 5544 যে নাম্বারসটা আছে, এই চারটে নাম্বারসকে যখনই তুমি দেখে নেবে, তখনই তুমি রাত্রিবেলা সেদিন থেকেই শুরু করবে ঘুমোতে যাওয়ার আগে তোমার স্বপ্নগুলোকে একটা জায়গায় লিখে রাখবে। একটা ডায়েরি হোক, একটা খাতা হোক, সেটা একটা স্বপ্ন হতে পারে, একাধিক স্বপ্ন হতে পারে। প্রত্যেক দিন লিখতে থাকবে, প্রত্যেক দিন লিখে যাও, 7 দিন, 10 দিন, 15 দিন লিখে যাও, দেখো তোমার স্বপ্ন পূরণ হয় কিনা, দেখো তুমি সেটাকে পাও কিনা। তবে পরিশ্রম তো তোমাকে ডেফিনেটলি করতে হবে, তাই না? এই একটা ছিল উপায়। আরেকটা উপায় করতে হবে, সেটা হলো নেগেটিভ চিন্তা, নেগেটিভ থট ভেতর থেকে পুরোপুরি সরিয়ে ফেলতে হবে। আমি এটা করছি, আমি এই স্বপ্নটা চাই, কিন্তু এই কাজটা করে কি আমি পাবো? তার মানে তুমি ভেতর থেকে আগে থেকেই ভেঙে গেছো, তুমি পরীক্ষা হেরে গেছো। প্রকৃতি তোমার থেকে যে পরীক্ষা নিচ্ছে, তুমি প্রকৃতির কাছে হেরে গেছো। তুমি প্রকৃতিকে বিশ্বাস করোনি, তুমি ঈশ্বরকে বিশ্বাস করোনি, ইউনিভার্সকে বিশ্বাস করোনি। তাই এটা করলে হবে না। নেগেটিভ থট আমি সবসময় বলি, সবসময় পজিটিভে ভাববে, যেটা চাইছো প্রেজেন্টে ভাববে, আমি পেয়ে গেছি ডেফিনেটলি 100-তে 1000 ভাই, আমি তোমাদের অ্যাসিওর হয়ে বলতে পারি পাবেই, এতটা জোর গলায় আমি বলে গেলাম, পাবেই। তাই নেগেটিভ থটটাকে ভেতর থেকে সরিয়ে দাও, পজিটিভিটি নিয়ে এসে পজিটিভ ভাবো, পজিটিভ ভাইবস চলে আসবে তোমার সেই পুরো বাড়িটার মধ্যে, তোমার ফ্যামিলি পার্সনদের মধ্যে সেই ভাইবসটা স্প্রেড করবে, তোমার স্বপ্নের মধ্যে পজিটিভ ভাইবসগুলো চলে যাবে। কারণ ইউনিভার্স তো তোমাকে অলরেডি সংকেত দিয়েই দিয়েছে, তাই তুমি এই ওয়ার্ডগুলো দেখছো, তাই না? তো সেরকমই নেগেটিভিটিটা পুরো সরিয়ে দিতে হবে, পজিটিভ থট নিয়ে তোমাকে এই স্বপ্নর কথাগুলো ভাবতে হবে প্রত্যেক দিন। প্র্যাকটিক্যালি তুমি পেয়ে গেছো, এবং তোমাকে ঘুমানোর আগে পজিটিভভাবে তোমাকে নিজেকে বিছানায় বসে ধ্যানের মাধ্যমে কয়েকবার 5 থেকে 7 বার তুমি ভাববে এটা আমি পেয়ে গেছি, ইউনিভার্স আমাকে দিয়ে দিয়েছে। আর অবশ্যই ডায়েরি বা খাতায় লিখে রাখবে স্বপ্নগুলো। এই গেলে দুটো ওয়ে। এবার 3 নম্বর ওয়ে আমি তোমাদেরকে বলবো, যেটা একদমই একদমই ইজি একটা ওয়ে, যেই ওয়েটা করাটা কোনো ব্যাপারই নয়। তো সেটা হলো গিয়ে সবথেকে বেশি ঈশ্বরকে বিশ্বাস করতে হবে এবং প্রত্যেক দিন যখন তুমি এটা লিখছো রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে, আর যখন তুমি ধ্যান করছো, তোমার স্বপ্নগুলোকে তুমি পেয়ে গেছো, ঠিক তখনই তোমাকে ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে হবে, ফরগিভ করতে হবে। কারণ আমরা আমাদের জীবনে আমাদের প্রত্যেক দিনের লাইফস্টাইলে কিছু না কিছু ভুল করেই ফেলি, সেটা সজ্ঞানে করি বা অজ্ঞানে করি। ভুল মানে এই নয় যে আমি কারো ক্ষতি করেছি, ভুল মানে এই নয় যে আমার দ্বারা কারো ক্ষতি হয়েছে, এমনও হতে পারে আমি হয়তো চাইনি, অজান্তেই আমাকে কেউ কিছু, আমার ফ্যামিলি পার্সনরাই বললো, আমি হয়তো এমন একটা উত্তর দিলাম যেটাতে আমি বুঝতে পারিনি তার খারাপ লাগবে, কিন্তু তার খারাপ লেগেছে, তাহলে সে আমার থেকেই তো হার্ট হলো, তাই না? এমন রাস্তাঘাটে চলতে ফিরতে, বাজারে, অফিসে এরকম হয়েই যায়। আমি হয়তো খুব টেনসড আছি, কেউ আমায় কিছু জিজ্ঞেস করলো, আমি হয়তো তাকে একটু রুডভাবে উত্তরটা দিলাম, সে হয়তো আমার কথাতে কষ্ট পেল। আমি হয়তো বুঝতেও পারিনি, আমি চাইনি ওভাবে বলতে, কিন্তু পরিস্থিতি তখন আমাকে বাধ্য করেছে ওভাবে বলতে। কারণ আমি যদি ভালো হই না, আমি কখনো কারোর সাথে খারাপ করতে পারবো না। তবে আমরা তো রক্ত মাংসের গড়া মানুষ, আমরা তো ঈশ্বর নই যে আমরা এতটা নিজেদেরকে কন্ট্রোল করতে পারবো। এই টুকটাক ভুলগুলো হয়েই যায়। রাস্তা দিয়ে হাঁটছি, একটা পিঁপড়ে, এক কত রকমের পোকামাকড় আমাদের পায়ের তলায় পড়ে মরে গেল, কিন্তু সেটাও তো প্রকৃতির দান, তাই না? তাকে আমাকে যেমন প্রকৃতি সৃষ্টি করেছে, তাদেরকেও প্রকৃতি সৃষ্টি করেছে, অজ্ঞানে হলেও হয়ে তো গেল। তো সেই কারণে ভগবানের কাছে অবশ্যই ফরগিভ করবে, ভগবানের কাছে নিজের ভুলের জন্য ক্ষমা চাইবে। এবং কী কারণে এতদিন ধরে তোমার এই স্বপ্ন বাস্তবায়িত হচ্ছিল না, সেখানে যদি তুমি কোনো অন্যায় করে থাকো, আমি জানি না কি করেছি, তারপরও ভগবান, তার উপরে তো কিছু হয় না। আমরা তো এরকম কত, তাই না, বাবা মায়ের কাছে কত বকা খাই, বাবা মায়ের কাছে কত নত স্বীকার করি। সব ক্ষেত্রে এমনও হতে পারে বাবা মা কোনো কোনো ক্ষেত্রে আমাদেরকে ভুলও বোঝে, তারপরেও আমরা তাদের কাছে নত স্বীকার করি, তাদের কাছে আমাদের অন্যায় স্বীকার করি, তাদেরকে আমাদের নিজেদের মনে করি। তাহলে ঈশ্বর কে? ঈশ্বর তো সব কিছুর সৃষ্টিকর্তা। ঈশ্বরের জন্যই আমি আমার বাবা মাকে পেয়েছি, ঈশ্বরের জন্যই আমি সবটুকু পেয়েছি, সমাজ পেয়েছি, পরিবার পেয়েছি, প্রকৃতি পেয়েছি, নিজেকে পেয়েছি, চাহিদা পেয়েছি, স্বপ্ন পেয়েছি, বাস্তব করার রাস্তাও পেয়েছি, তাই না? তাহলে তার কাছে অবশ্যই ফরগিভ করবে, ক্ষমা চাইবে। জাস্ট এই তিনটে টেকনিক করো, দুদিনেও তুমি তোমার স্বপ্নকে পূরণ হতে দেখতে পারো, 7 দিনেও দেখতে পারো, এক মাসেও দেখতে পারো। কতটা পজিটিভিটি তোমার মধ্যে আছে, কতটা পজিটিভ থট নিয়ে তুমি এই চিন্তাভাবনা করছো আর এই টেকনিকটা অ্যাপ্লাই করছো, তার উপরে তোমার সাকসেস রেটটা থাকবে। তোমার যদি পজিটিভিটির পরিমাণ একটু কম থাকে তাহলে রেটটা আসতে একটু সময় নেবে। আর ওই যে বললাম, প্রকৃতি যে জিনিসটা দেয় সেটা সারা জীবনের জন্য দেয়, কিন্তু প্রাকৃতিক কিছু পেতে হলে একটু সময়, একটু ধৈর্য নিতেই হয়। আজকে চাইলাম কালকেই পাবো না, যেটা আমি পেতামই না সারা জীবন পরিশ্রম করে, সেটাকে যদি আমি 6 মাস ধরে চাই, তারপরে যদি বাকি 30 বছর আমি ভোগ করতে পারি, 50 বছর আমি ভোগ করতে পারি, আমার হোল ফ্যামিলি ভোগ করতে পারে, আমার পরবর্তী জেনারেশনেরা ভোগ করতে পারে, আমার একটা নাম হয়ে গেল। আমি যখন থাকবো না, মানুষ আমার কথা একবার হলেও ভাবলো, আমার একটা পরিচিতি হলো, এর থেকে বেশি কি? আমরা জানি আজকে আছি কালকে থাকবো না। আছি মানে আমার কাছে এত কিছু আছে, এত অপশান আছে, আমি করতে পারি। থাকবো না, আমার মানে ছায়া নেই মানে আমার আর কিচ্ছু নেই, অস্তিত্ববিহীন হয়ে যায়। সেখানে আমি না যখন থাকবো না তখনও যদি মানুষ আমাকে মনে করে, এর থেকে বড় অ্যাচিভমেন্ট আর কিচ্ছু হতে পারে না জীবনে, তাই না? তো এই তিনটে টেকনিক করে যাও। এটুকুই ছিল আজকের আমার ভিডিওর মেন কথা। আজকের ভিডিও এর থেকে বেশি বড় করবো না। কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট রাখতে ভুলবে না। আর তোমরা প্রত্যেকে নিজেদের খেয়াল রেখো। এই বছরটা সত্যি খুব খারাপ, চারিদিকে যে সমস্ত খবর আসছে না, প্রত্যেকের পরিবারেই দেখছি আমি ফিজিক্যালি কিছু না কিছু সমস্যা প্রত্যেকটা ফ্যামিলিতে আছে। ফিনান্সিয়ালি সমস্যাগুলোকে আমরা রোজই ফেস করি, সেটা আলাদা বিষয়, সেটা আপ ডাউন হতেই থাকে। কিন্তু এই ফিজিক্যাল এই যে বিষয়টা, এটা প্রচণ্ড মারাত্মক। পরিবারের কারোর যদি এরকম হয়, আমাদের মেন্টালিটি তো ঠিক থাকেই না, নিজেরা অসুস্থ হলে তো আরও অসুস্থ হওয়া মানে যে কী পরিস্থিতি সেই পরিবারটার মধ্যে থাকে, সেটা যার পরিবারে আছে, সেটা বড় হোক বা ছোটো হোক, ছোটোখাটো অসুবিধা হোক বা বড় সড়ো কোনো অসুবিধা হোক, যেটাই হোক না কেন। তো সেই জন্য বলছি, এই বছরটা চারিদিকেই নানান রকম অসুবিধার মধ্য থেকে যাচ্ছে, প্রত্যেকটা মানুষ কিছু না কিছু ফেস করছে, কিছু না কিছু লস হচ্ছে। তো সেই জন্য নিজেদের খেয়াল রাখো, পরিবার পরিজনদের খেয়াল রাখো, আশেপাশের মানুষগুলোর খেয়াল রাখো, অসহায় মানুষগুলোর খেয়াল রাখো। অবশ্যই ভগবান এটুকুই চায় আমাদের কাছ থেকে। ভগবান কিন্তু আমাদের কাছ থেকে কেরিয়ার চায় না যে তার জন্য আমরা কিছু করব। যেমন আমরা ঈশ্বরের কাছে আমাদের কেরিয়ারের জন্য প্রে করি, সন্তানের জন্য প্রে করি, পরিবারের জন্য প্রে করি, ভালো ঘর, ভালো গাড়ি, ভালো বাড়ি, ভালো স্ট্যাটাস, ভালো ড্রেস, ভালো রূপ, ভালো গুণ, সব কিছুর জন্য প্রে করি। ভগবান কিন্তু আমাদের কাছে কিচ্ছু চায় না, শুধু চায় তার জন্য বিশ্বাস আর ভক্তি। তো বিশ্বাস আর ভক্তি কোথা থেকে আসে? আমরা যদি দুজন অসহায় মানুষকে দেখতে পারি, দেখা মিন্স এই নয় যে তাদেরকে ফিনান্সিয়ালি সেভাবে আমরা সবাই সাপোর্ট করে উঠতে পারি না, কিন্তু কোনো মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে রাস্তাঘাটে, তাকে কিছুটা হলেও হেল্প করা। কোনো মানুষ খেতে পাচ্ছে না, খাবার চাইছে বা 5টা টাকা চাইছে, তাকে দিলাম, এটুকু দিয়েও তো করতে পারি। দৈনন্দিন জীবনে কত কিছুই তো আমরা নষ্ট করি, তাই না? ভগবান শুধু এটুকুই চায়, কারণ ভক্তের মধ্যেই ভগবান বিরাজ করে। আর ঈশ্বরের কাছে কোনো ভেদাভেদ নেই, কে পাপী, কে পুণ্যবান, কে সৎ, কে অসৎ, তার সন্তান প্রত্যেকেই। এবার তুমি নিজ নিজ গুণে বিচার হবে তোমার, তাই না? তোমার গুণের দ্বারা তোমার বিচার হবে। সেই বিচার করা তুমি আমি কেউ নই, ওই যে সেই যে আছে ভগবান, সেই করবে বিচার। কিন্তু তুমি আমি তো সমান তার চোখে, তাই না? তো সেইটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো বন্ধুরা। ভিডিও কেমন লাগলো জানিও, ভালো লাগলে শেয়ার করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।